নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আরোহী চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি সকাল সকাল কাজ সেরে নিয়েছি, সকাল সকাল স্নান করে পুজো দিয়ে নিয়েছি। তো এখানে বসে আছি। তো তারপরে সকালে টিফিন করে নিচ্ছি। দেখো, ডাল, গরম গরম ভাত আর আলু সেদ্ধ, সাথে জল। তো সেটাই খেয়ে নিচ্ছি আমি। আস্তে আস্তেই খাচ্ছিলাম, সেটাও তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো আমি তো এদিকে খাচ্ছিলাম আস্তে আস্তে, আর এদিকে মা হুট করে চলে এসেছে। মা বুঝতেই পারেনি যে ভিডিও হচ্ছে, পরে গিয়ে বুঝতে পেরেছে। তো তারপরে আমি ভিডিওটা অফ করে দিলাম। তো আজকে সকাল সকাল অনেক কাজই সেরে ফেলেছি। তারপরে স্নান করার পরেও আবারও কাজ করেছি। বন্ধুরা, আমার ভাত খাওয়া কমপ্লিট। সোজা আমি ছাদে চলে যাচ্ছি জামা কাপড় নিয়ে। কিছু জামা কাপড় মেলতে বাকি ছিল, সেগুলোই ছাদে মেলে দেব। স্নান করার আগে কিছুটা কেচে ধুয়ে নিয়েছি, তারপর স্নান করার পরেও আবার কিছুটা কেচে ধুয়ে নিয়েছি। তো সেটাই আমি ছাদে মেলতে যাব। আজকে তোমাদের কিছু কথা বলি। তো জানো তো বন্ধুরা, বাস্তব জীবনটা বড়ই কঠিন। মনে অনেক কিছুই স্বপ্ন থাকে যে একদিন অনেক বড় হব, অনেক কিছু হবে আমার, কিন্তু স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। সব স্বপ্ন কি আর সত্যি হয় বলো? তবুও নিজেকে হাল ছাড়বো না, চেষ্টা চালিয়ে যাব। আমি না কিছুই চাই না জানো তো, আমি চাই যে সবাই আমাকে ভালোবাসুক, সবাই আমার পাশে থাকুক। কিন্তু আমার কপালটা এমনই খারাপ, ভালোবাসা তো দূরের কথা, কেউ একটু ভালোবাসে না। সবাই ভয় পায়, যদি ভালোবাসতে গেলে যদি কিছু দিতে হয়, মানুষ দেওয়ার এতটাই ভয় পায়। তো কি বলবো বলো, আজকে নিজের লোকরাই আমার কেউ কোনো খোঁজ নেয় না, সবাই আমাকে বিনা কারণে ভুল বোঝে, সবাই আমাকে নিয়ে ভুল চিন্তা করে, আমি ভালো না, আমি মানুষের খারাপ চাই, আমি মানুষের সঙ্গে মিশে চলতে পারি না। তো মেয়েদের জীবনটা এরকম, যতই করো না কেন তবুও কখনো ভালো হতে পারে না, কিছু না কিছু দোষ থাকবেই, যেটা আমার ক্ষেত্রে হয়। তো তবুও তার মধ্যে দিয়ে আমাকে থাকতে হবে, কিছু করার নেই। কিছু ভালো না লাগলেও নিজেকে ভালো লাগিয়ে নিতে হবে। কি বলবো তোমাদের আর দুঃখের কথা। তো জামা কাপড় মেলা হয়ে গেছে, এদিকে আমি ঘর মুছতে চলে এসেছি। অন্যদিন স্নান করার আগে ঘর মুছি, আজকে না ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছিলাম, ওর জন্য আগে স্নানটা করে নিয়েছি। স্নান করে আগে পুজো দিয়ে নিয়েছি, তারপরে খেলাম, তারপরে এসে ঘর মুছছি। তো খেয়ে দিয়ে ঘর মুছতে না খুবই কষ্ট হচ্ছে, কিন্তু ঘর তো মুছতেই হবে, নাহলে যদি একদিন ঘর না মুছি তাহলে আমার খবর হয়ে যাবে।
তো সারাদিন যতটা পেরেছি ততটাই করেছি, সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। মনের মধ্যে অনেক কিছুই আসে যে তোমাদেরকে শেয়ার করব, কিন্তু যখন বলবো ভাবি তখন সবই ভুলে যায়। তো ছাদ থেকে কিছু জামা কাপড় তুলে এনেছিলাম, শুকিয়ে গেছে, সেগুলো আমি ভাঁজ করে নিচ্ছি। তো আজকে আমার সঙ্গে না একটা খুব খারাপ একটা ঘটনা ঘটেছে, মানে আমি নিজেও জানতাম না, সেটাই তোমাদেরকে বলবো। তো বন্ধুরা, এবার আমার জামা কাপড় গুছিয়ে নেওয়ার পরে আমি এরপরে ভাত খেতে যাব। আজ আমার কাছে টাকা নেই বলে তাই আমার কোনো ভ্যালু নেই। আজ যদি আমার কাছে টাকা থাকতো তাহলে আমার মান সম্মান সব কিছুরই দাম থাকতো। আজকে কপালটা এতটাই খারাপ যে আমার নিজের বাবা বেঁচে নেই বলে আজকে আমাকে অনেক কিছুই সহ্য করতে হয়, অনেক কিছুই। যদি কোনো কথাও শুনতে হয় তবু মুখ বুজে সহ্য করতে হয়, কারণ আমার তো আর কেউ নেই, তাই আমাকে সব কিছু সহ্য করতে হয়। এই বাস্তব জীবনে একটা জিনিস বুঝতে পেরেছি, যে মেয়ের বাবা থাকে না সেই মেয়ের কপালে সুখও থাকে না, কারণ আমার তো আর ব্যাকগ্রাউন্ডে কেউ নেই। তো মন খারাপ হয়ে অনেক কথাই বলে ফেললাম। তো দেখো আজকে ভাত হয়েছে মাছের ঝোল আর শুক্তো আর শসা। তো এই মাছ খেতে গিয়ে আজকে যে আমার অবস্থা হলো, গলায় পুরো কাঁটা ঢুকে অবস্থা খারাপ। তারপর থেকে আমার শরীরটা একদমই ভালো নেই বন্ধুরা। তো এদিকে আমার বাড়ির পাশে এটা হচ্ছে একটা পুচকে ননদ, এই আমার সঙ্গে সময় কাটায় বেশিরভাগ, আমাকে বৌমনি বলে ডাকে। তো ওই ভালোবেসে মাঝে মধ্যে আমার কাছে পড়তে আসে। তো আজকেও এসেছিলো। তো আমি বলছিলাম যে আমার ভালো লাগছে না, তুই একা একা লেখ। আর সাথে পাশে শাশুড়ি মা ছিল, সে ওকে বলে দিচ্ছিলো, তাই লিখছিল। তাই ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করলাম। আমার এই শ্বশুর বাড়িতে যদি একমাত্র সাথী হয়ে থাকে সেটা হচ্ছে এই পুচকে ননদ। এত সুন্দর করে ডাকে আমাকে বৌমনি করে যে মনটা জুড়িয়ে যায়। ওকে আমি খুবই ভালোবাসি। আমি চাই ও ভালো থাকুক, ও সুস্থ থাকুক।
এইদিকে।
তোমাদের দাদা ভাই বায়না ধরেছে ডিম পোচ খাবে, কিন্তু আমি তো ডিম পোচ বানাতে পারি না, তো বানাতে গিয়ে এই অবস্থা হয়ে গেছে। শরীরটাও ভালো ছিল না, কিন্তু কি করবো বলো, ও যখন খেতে চেয়েছে ওকে তো বানিয়ে দিতেই হবে। তো তারপরে ওই ডিম পোচটা যেমনই হয়েছে ও খেয়ে তারপরে বাজারের দিকে চলে গেল।
পয়সা কম থাকলেও মানে বেশি কেয়ার করবো।
তাই আমি ওকে বলেছিলাম আমার কিছু জিনিস লাগবে, সেগুলো ও আমাকে এনে দিয়েছে বাজার থেকে।
আমার উচিত হয়নি একে বিয়ে করা।
তো তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে।
আমি যে কটা জিনিস বলেছিলাম সেই কটাই এনেছে। নিজের ভালোবাসার মানুষ না চাইতে কোনো জিনিস বুঝে গেলে সত্যি খুব ভালো লাগে। তো এদিকে আমার গলায় কাঁটা ফুটেছে বলে বলছিল ঠান্ডা জিনিস খেতে।
হ্যালো বন্ধুরা, এই দেখো রাত্রে ডিনার সেরে এবারে দুজনে মিলে আইসক্রিম খাবো।
তার আগে আমি সুপারি চিবিয়ে খেয়েছিলাম, মানে কাঁটাটা না ওই যেখানে টনসিল হয় ওর মধ্যে পুরো ঢুকে আছে।
তোমরা কে কে খাবে চলে এসো। ট্যান ট্যান। আর ওইদিকে দেখো বড়মশাই কাজ করছে, কুলারটা একটু পরিষ্কার করছে।
তো এদিকে একটু আইসক্রিম খেয়ে নিলাম, খুব মনটা আইসক্রিম খেতে ইচ্ছে করছিল।
তো আমার আর তর্স হয়েছে না, আমি খেয়ে নিলাম। তোমরা কে কে খাবে চলে আসো।
কেকও এনে দিয়েছিল। আমি যে আরও অনেক কিছু শেয়ার করবো সেটা আর করতে পারিনি তোমাদেরকে।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও ফলো করে দিও। Bye bye, good night.
তো তারপরে বন্ধুরা রাতের খাবার নিয়ে চলে আসলাম। এখানে ছিল গরম গরম লুচি আর মাটন আর হচ্ছে মিষ্টি।
কে কে খাবে চলে আসো তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
তো রাত্রে এটা দিয়েই ডিনারটা কমপ্লিট করে নিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট করো।
খাও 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 খাও।
টাটা।